আসসালামু আলাইকুম প্রিয় এজেন্সি টেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Chamet অ্যাপসে কল না আসার কারণ কি। Chamet অ্যাপসে যেসব কারণে কল আসে না, আজকে আমি সেই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। তো এখানে প্রথম কারণটা হচ্ছে আপনারা Chamet অ্যাপস সবাই প্রথমে যখন ওপেন করেন, এজেন্সি ছাড়া ওপেন করেন, এটা একটা সমস্যা। আবার এজেন্সি ছাড়া ওপেন করার পর আপনারা কি করেন, প্রোফাইল পিক না দিয়ে আপনারা লাইভ করা শুরু করেন, যার কারণে আপনাদের আইডিতে কোনো প্রকার কোনো কল আসে না। আপনাদেরকে যেটা করতে হবে, সর্বপ্রথম প্রোফাইলে সুন্দর করে একটা পিক লাগাইতে হবে। আর পিকটা অবশ্যই আপনাদের নিজস্ব পিক হতে হবে, অন্য কারো বা অন্য কোনো পিক প্রোফাইলে আপলোড দিলে কাজ হবে না, তখন আপনাদের আইডিতে কোনো প্রকার কোনো কল আসবে না। অবশ্যই পিকটা আপনার নিজের হতে হবে। আর একটা কথা ভালোভাবে খেয়াল রাখবেন বা একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করবেন, আপনারা প্রোফাইল পিক দেওয়ার পর আপনাদের প্রোফাইল পিকটা অনেক সময় ফেল দেখায়, আপনারা ওই অবস্থায় লাইভ করেন, যার কারণে আপনাদের আইডিতে কোনো প্রকার কোনো কল আসে না। এই জিনিসটা আপনাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে। আর যাদের আইডিতে প্রোফাইল পিক ফেল দেখাবে, তারপরেও আপনারা যারা ভালোভাবে প্রোফাইল পিক আপলোড দিতে পারেন না, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে দিব। তারপর হচ্ছে আপনারা আইডি খোলার পর অনেকেই আছেন ফেস ভেরিফাই না করে লাইভ করেন, যার কারণে পরবর্তীতে আর কোনো কল আসে না। আইডি খোলার সাথে সাথে আপনাদেরকে যে কোনো এজেন্সির সাথে যোগাযোগ করতে হবে বা তার সাথে কথা বলে ফেসটা ভেরিফাই করে নিতে হবে। আর কোনো এজেন্সি লিঙ্ক ছাড়া অ্যাকাউন্ট খুললে ওই আইডিতে কখনোই কল আসবে না। তো যারা কখনো আইডি খোলেন নাই, আইডি খুলতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি সুন্দরভাবে তাদেরকে আইডি খুলে দিব, এখান থেকে কাজ করবেন। এজেন্সি ছাড়া কেউ কখনো এখানে আইডি খুলবেন না, তাহলে এখান থেকে ডলার উইথড্র করতে পারবেন না বা এখানে কাজ করতে পারবেন না, কোনো প্রকার কোনো কল আসবে না। আর যেসব কারণ হচ্ছে, আপনারা অনেকেই পিকে খেলেন, পিকে খেললে আপনাদের আইডিতে জীবনেও কল আসবে না, পিকে খেলা যাবে না। আর একটা কারণ হচ্ছে আপনারা অনেকেই পার্টি বোর্ডে সময় দেন, পার্টি বোর্ডে সময় দেন, কিন্তু পরবর্তীতে আপনাদের আর কল আসে না। তো পার্টি বোর্ডে সময় দেওয়া যাবে না। পার্টি বোর্ডে সময় দিলে আপনাদের যেসব ক্ষতি হবে সেগুলো হচ্ছে আপনাদের আইডি হ্যাক হইতে পারে। আপনাদের আইডি হ্যাক হইলে পরে ওখান থেকে কখনো আর ডলার উইথড্র করতে পারবেন না, আপনার কাছ থেকে আইডিটা তারা নিয়ে নিবে, আপনারা কখনো ডলার উইথড্র করতে পারবেন না বা এখানে কলের আশাও করতে পারবেন না, একটা কলও আসবে না। যদি আইডি হ্যাক না হয়ে যায় তারপরেও একটা কলও আসবে না আপনি যখন পার্টি লাইভে থাকবেন। এজন্য এগুলো মেনে চলতে হবে, তাহলে হান্ড্রেড পারসেন্ট এখানে কল আসবে। যাদের আইডিতে এসব করার পরেও কল আসবে না, তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি তাদেরকে সুন্দরভাবে কাজ বুঝিয়ে দিব, অ্যাকাউন্ট খুলে দিব।
আর যেসব আপুরা এখানে হোস্টিং নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি তাদেরকে সুন্দরভাবে হোস্টিং নিয়ে দিব। তারা এখান থেকে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন লাইভ করে। আর যেসব ভাই এবং বোনেরা এখানে এজেন্সি নিয়ে ইনকাম করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। এজেন্সি নিয়ে আপনারা এখান থেকে মাসে সত্তর আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে পৌঁছে দিবেন। ধন্যবাদ।